সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার, চুপচাপ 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 চুপচাপ। আর একটা এমন আওয়াজ এখান থেকে দিতে হবে, কালীঘাটে যেন আওয়াজটা পৌঁছে যায় যে আগামী চার তারিখে ভাঙড় থেকে লিড দিয়ে দেশের পার্লামেন্টে যাদবপুর থেকে জিতেন অ্যাডভোকেট নুর আলম খান সাহেবকে ISF পাঠাচ্ছে, এই স্লোগানটা এখান থেকে দিতে হবে। ইনকলাব, ইনকলাব, ভাঙড়বাসী, ভাঙড়বাসী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবে। তবে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই, আবারও বলছি, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আরে ভাই, আপনি আপনারা আমার কাছে ভরসা রাখছেন তো নাকি? আমাকে তো একটা নয় একাধিক লোভ দেখিয়েছে, এই করে দেবো, সেই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, কিন্তু আমি আমার ভাঙড়ের ভোটের সাথে বেইমানি করতে পারি না। ভাঙড়ের মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তবে ভাই, যেতে যেতে একটা কথা শুনবেন, পঞ্চায়েত ভোটে অনেক বুথে তারা আমাদের প্রার্থীকে বাতিল করিয়ে ভোটে জিতে তারা সবুজ আবির মেখে ঘুরছে, তার মামলা চলছে, আমরা এর মামলা বুঝে নেব। কিন্তু এই লোকসভা নির্বাচনে আমরা প্রথম, আমাদের কাজ থাকবে যেই ভোটে যেই বুথে আনকন্টেস্টে জিতেছে সেই বুথগুলো আগে ওদেরকে হারাবো, আগে শওকত মোল্লাদেরকে হারাবো। ভাই, যেতে যেতে শুনুন একটা কথা, সায়নী ঘোষ মহাশয় এখানে জিতে এখানে দাঁড়িয়েছে তো, উনি কিন্তু মিস কলের মিস কল দিয়ে রেখেছে সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় সংস্থা তাকে মিস কল দিয়ে রেখেছে, সে নাকি দুর্নীতি করেছে এই মর্মে তাকে দুবার ডেকেছিল, একবার গিয়েছে, দ্বিতীয়বার ভয়ে যায়নি। আপনাদের মূল্যবান ভোট নিয়ে যদি কেউ তাকে জিতিয়ে দেয় কেউ, তাকে তো যখন তখন ফুল কল ডেকে তার
শুভেন্দু অধিকারীর বিরোধী করতে দেখিনি। তো এখানে দাঁড়িয়ে বলবো, এখানে একটা বিজেপির প্রার্থী দিয়ে তাকে খুঁজে পাওয়া যায় না। যাদবপুরে আমি একটা কথা বলি, যারা দু হাজার একুশে বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের বলবো
আসুন, ওই বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেমূল তৃণমূল কি ভোট দেওয়া সমান। ভোট নষ্ট করবেন না, ISF এর পক্ষে দিন, সুস্থ সমাজ ব্যবস্থা গড়ার পক্ষে দিন, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠান। কারণ শুভেন্দু অধিকারী বারবার অনেক কথা বলে, আমার দুর্নীতি হয়েছে বলে, কিন্তু দুঃখের বিষয় শুভেন্দু অধিকারী তার নতুন দলের ভালোবাসা ভুলতে পারে না। যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করলো তাদের ঘাটটা ধরে জেলের মধ্যে কেন রাখছে না ভাই? তাদের পুরাতন ভালোবাসা ভুলতে পারছে না। আমরা এই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে বলছি, আমরা এই জায়গা থেকে বিজেপির প্রার্থীকে বলছি, আপনারা না পারলে আমাদেরকে বলুন, যারা আবাস যোজনা একশো দিনের কাজে দুর্নীতি করেছে সব কটা বেটাকে ধরে আমরা চালু টাপ্পায় ট্রেনে বসিয়ে দিচ্ছি, আপনারা দিল্লিতে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন। দিনের শেষে বিজেমূল এক। তাই বলবো আপনাদের, এই বিজেমূলকে ভোট দেবেন না। সায়নী ঘোষ মহাশয়কে মিস কল মেরে রেখে দিয়েছে, আর তার হয়ে কে কথা বলছে, ওর নামটা কি? শওকত মোল্লা অনেক কথা বলছে। আমি এখান থেকে বলছি শওকত মোল্লা সাহেবকে বলুন, এখন তো তিনটে ফেজের ইলেকশন হয়ে গেছে, আমাদের তো এখন বেশ কটা প্রার্থী বাকি ছিল। আমি সতেরোটার কথা বলেছিলাম, আমি সতেরোটার কথা বলেছিলাম। এরা বলছে না আমরা নাকি বিজেপিকে সুবিধা করে দিচ্ছি বলে মিথ্যাচার করছে। তো কথা হচ্ছে, আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি দশ টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিক যে ওর দুনাদের যে বিয়াল্লিশটা প্রার্থী আছে জিতে অন্য দলে যাবে না, জিতে বিজেপিতে যাবে না, যদি লিখে দেয় আমি সতেরোটাই প্রার্থী তুলে নেব। এখনো পর্যন্ত কিন্তু কেউ আমার প্রশ্নের কাউন্টার করেনি। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা চারটে প্রার্থী দিয়েছি। কালকে বলছি শওকত মোল্লা সাহেবকে বলছি আপনি দায়িত্ব নেন, মমতা ব্যানার্জির কাছে খবর পাঠান, অভিষেক ব্যানার্জির কাছে খবর পাঠান, নওশাদ সিদ্দিকীরা বলেছে
আপনাদের প্রার্থীরা জিতলে বিজেপিতে যাবে না, এটা লিখে সই করে দিয়ে দিন, এই চারটে প্রার্থী Naushad Siddiqui তুলে নেবে। সহজ তো তাদের জন্য। তাহলে বিজেপি আসবেই না তাদের ভাষাতে। যদি ওরা বলে আমরা ভোট কেটে নিয়ে আসছি, তাহলে আসবেই না, উল্টে আমি তৃণমূলের হয়ে প্রচার করবো। কিন্তু একটা শর্ত আমার থাকবে, লিখে দিতে হবে মমতা ব্যানার্জিকে, যদি একটা প্রার্থী দল চেঞ্জ করে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করে সরকারটা ভেঙে দেবে।
করবে না। কারণ কি জানেন, অত বিশ্বাস মমতা ব্যানার্জি রাখতে পারছে না।
কারণ অনেক অ্যাক্সিডেন্ট দেখলাম, নন্দীগ্রামের কথা বললো, তাকে নাকি মেরে ফেলার চক্রান্ত হচ্ছিল, কিন্তু কে মেরে ফেললো তার মুখটা এখনো আমরা এখনো দেখতে পেলাম না, কে হামলা করলো। তারপরে বর্ধমানে যাচ্ছিল, দুশো স্পিডে গাড়ি নাকি ধাক্কা মেরে দিচ্ছিল। তারপরে শেষে যেটা দেখলাম, ওনার কপাল ফেটে গিয়ে রক্ত বার হচ্ছিল, এস এস কে এম এর সিটে বসে ছবি শুয়ে তার ছবিটা শেয়ার হচ্ছে। তো আপনাদের বলে রাখি ভাই, এ আমার পিএসও আছে এমনি, তো জেড প্লাসে আরো ভয়ঙ্কর ব্যাপার, এই যে আপনার সামনে আছেন ভেস্তে দিত না। জেড প্লাস যেটা সিএম আরো বেশি সিকিউরিটি, তার তার বাড়ির মধ্যে কে ধাক্কা মেরেছে মমতা ব্যানার্জি এখনো জোর গলায় বলতে পারলো না, তার কপালটা কি করে ফাটলো। যদি তার বাড়ির কথা না, তার বাড়ির প্রতি তার কনফিডেন্স না থাকে, সেই বিয়াল্লিশটাকে কনফিডেন্সে রাখতে পারবে? এই মিস হাফ মিস কল মারা তৃণমূলের প্রার্থীদেরকে আগে বর্জন করুন। আপনাদের এলাকায় দু চারটে করে যে তৃণমূলের বন্ধুরা আছে তাদের বলুন, হারা
তোরা তো বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিতে চাইছিস, এই মিস কল মারা সায়নী ঘোষ আগামী দিনে ভোট নিয়ে বিজেপিতে চলে যাবে না, দায়িত্ব নিতে পারিস? কারণ ও তো দুর্নীতি করেছে বলে তাকে নাকি ডাকছে, ও কালকে বিজেপিতে চলে যাবে। ওগুলোকে বলুন যে তোরা তিনটে চারটে করে ভোট আছে সেটাও নষ্ট করিস না, আই আমাদের ISF এর পক্ষে দে, তোদের হয়েও কথা বলবে, তোকে দেশ থেকে না তারা এনআরসি করে, তারা এনআরসি বাতিলের জন্য চিৎকার করবে পার্লামেন্টে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিন ভাই। এখানে আমার মনে হয় মিডিয়া সাংবাদিক বন্ধুদের কোনো কোশ্চেন আছে নাকি? আর একটা কথা, শাহজাহান শেখ সন্দেশখালীর মুকুটবিহীন সম্রাট, সম্রাট সম্রাট শাহজাহান শেখ মুকুটবিহীন সম্রাট। আজকে না সে কি করছে, কি করছে? জেলের ভাত খাচ্ছে আর কাঁদছে। তাকে বলা হয়েছিল, আমি যতটুকু খবর পেয়েছি, তুই ধরা দে। শুনলাম এটাও সূত্র মারফত খবর পেলাম, বলেছিল আমি সুসাইড করে দেবো, আমি আত্মহত্যা করে দেবো, নিজের গর্দান নিজে কেটে নেবো, কিন্তু ধরা দেবো না। কিন্তু ওকে বোঝানো হয়েছিল তুই ধরা দে, এক সপ্তাহের মধ্যে তোকে বার করে নেবো। আমি আপনাদেরকে বলে যাই, কত সপ্তাহ ওকে এখন জেলে থাকতে হবে আপনি আমি গুনে শেষ করতে পারবো না। তো শওকত মোল্লা সাহেব আর আপনার এখানে যারা ওই কাইজার টাইপের আছে, আরাবুল সাহেব টাইপের আছেন, আর যারা এখন হই হই করছেন, আমি আবারও বলছি সৌজন্যতার রাজনীতি করুন, যাকে যার ভালো লাগবে ভোট দেবে। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। দিনের শেষে আরাবুল সাহেবই জেল খাটবে, দিনের শেষে কাইজার সাহেব যাবে, দিনের শেষে শওকত সাহেব যাবে, আর বড় নেতারা এসি রুমে বসে থাকবে। তাই আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, কোন বেটা বাঁচাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে, কোন বেটাদেরকে বাঁচাতে পারবে না। যদি এত সাহস থাকে, শওকত মোল্লা সাহেবকে বলবো, আপনার মমতা ব্যানার্জি যদি আপনার হয়ে কথা বলে, আপনার নামে যে নোটোরিয়াস ক্রিমিনাল লেগে আছে, আজ তিন বছর হতে যাচ্ছে, এটা তুলতে পারলেন না কেন মমতা ব্যানার্জিকে দিয়ে? অত সহজ নয়। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীর সাথে লাগে না, মাইকে অনেক কথা বলে, বলে বারবার বিজেপির টাকা নিয়েছে। আর আমি বলি, মমতা ব্যানার্জি যদি সাহস থাকে, কত টাকা নিয়েছে একবার বলে দেখা। যেমন শওকত মোল্লা একবার মুখ ফসকে বলেছিল, ওকে কোর্টে নিয়ে গিয়ে বসিয়ে রেখে।